আমার একমাত্র সন্তান, আমি কখনো তার দিকে ফিরে তাকাই নাই। বাংলাদেশের জনগণ আমাদের সবচেয়ে বড় শক্তি, এই শক্তির বিকল্প কোনো কিছু নাই। জনগণের ভাগ্য নিয়ে আর কোনো ছিনিমিনি খেলতে দেব না কোনো গোষ্ঠী। যত পথ হাঁটবেন জনগণ তত বেশি আপনার সাথে সম্পৃক্ত হবে ভাই। ফ্যাসিবাদ, ওই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা আজকে আবার নতুন ফাঁদ পেতেছে। সেই ফাঁদ হচ্ছে পিআর সিস্টেমে নির্বাচন। যে নির্বাচনে বিদেশি পরশক্তি, প্রভাবশালী বৈদেশিক শক্তিরা আমাদের ছোট খাটো আতিপাতি রাজনৈতিক দল তাদের উপর ভর করে সংসদে ঢুকেছে, বাংলাদেশের নিরাপত্তাহীনতায় ভোগাতে চায়। এই বাংলাদেশকে আজীবনের জন্য অন্য রাষ্ট্রের কাছে মাথা নত করতে চায়। যে ষড়যন্ত্র আমাদেরকে রুখতে হবে ভাইরা। ভারত ঘুমিয়ে নাই, ভারত খুব সজাগ আছে, আরো অনেক রাষ্ট্র সজাগ আছে। আমার প্রিয় ভাইরা, হাবিবুন নবী খান সোহেল ভাই বলেছে সতেরো বছরে বিএনপি ত্যাগ তিতিক্ষার কথা। আমি ঢাকা জেলা সাধারণ সম্পাদক হয়ে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা হচ্ছেন আমাদের সবচেয়ে বড় শক্তি, বাংলাদেশের জনগণ আমাদের সবচেয়ে বড় শক্তি, এই শক্তির বিকল্প কোনো কিছু নাই। তাই তারেক রহমান যে বার্তা দিয়েছেন, জনগণকে সাথে রাখেন, জনগণকে পাশে রাখেন, জনগণের কাছে বিএনপির আদর্শ, উদ্দেশ্য, দেশ নিয়ে ভাবনা, সেটি আপনারা জনগণের কাছে পৌঁছে দেন। আজকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সকলে স্ব স্ব এলাকায় যে জনগণের কাছে যে বলবেন, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে যুবকের জন্য কি করবে, নারীর ক্ষমতায়নের জন্য কি করবে, শিক্ষা ব্যবস্থার জন্য কি করবে, তরুণ প্রজন্মের জন্য কি করবে, কৃষক শ্রমিক জনতার জন্য কি পদক্ষেপ গ্রহণ করবে, যা আমার একত্রিশ দফায় দেয়া আছে। ভাইয়েরা, সংগ্রামী ভাইয়েরা, এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন করতে যে আমার একমাত্র সন্তান, আমি কখনো তার দিকে ফিরে তাকাই নাই।
শুধু এই কারণেই তাকাই নাই, দলের দায়িত্ব ভার আমার কাছে দিয়েছে, এটা আমার গুরু দায়িত্ব। আমি কখনো আমার শরীরের দিকে তাকাই নাই। যত পথ হেঁটেছি ঢাকা জেলার অলিতে গলিতে, যত সংগ্রাম করেছি, মিছিল মিটিং করেছি, অগ্রভাগে সবাই আমাদেরকে দেখেছে। কেন হেঁটেছি, কেন চলেছি? কারণ আমরা বিশ্বাস করি যত পথ হাঁটবেন জনগণ তত বেশি আপনার সাথে সম্পৃক্ত হবে ভাইরা, তত বেশি আমাদের শক্তি মজবুত হবে। যে শক্তি মজবুত করে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে শক্তি আরো মজবুত করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে শক্তি আরো মজবুত হয়েছে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। ভাইরা, ষড়যন্ত্র কিন্তু জাতীয়তাবাদের নেতাকে ধ্বংস করার জন্য, তাই আমাদেরকে রুখে দিতে হবে সকল ষড়যন্ত্র, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তাই নির্বাচন যত দ্রুত সম্ভব, নির্বাচনের দাবি নয়, এটা আমাদেরকে আদায় করে নিতে হবে, এটা আমাদেরকে আদায় করে নিতে হবে। কারণ জনগণের ভাগ্য নিয়ে আর কোনো ছিনিমিনি খেলতে দেব না কোনো গোষ্ঠীকে আমরা ভাইরা।